বিএনপি ছাড়া ৩ নির্বাচন করে জিএম কাদের এখন বলছেন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে তা গ্রহণযোগ্য হবে না বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। ১৩ আগস্ট বুধবার বিকেলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে এক অনুষ্ঠানে জিএম কাদের এসব কথা বলেন। ওই সময় জিএম কাদের বলেন, আওয়ামী লীগ যখন জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছিল তখন প্রতিবাদ করেছি, একইভাবে এখন বলছি আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করলে তা গ্রহণযোগ্য হবে না। অবশ্য জিএম কাদের এটা বলেননি যে তিনি আওয়ামী লীগ আমলে বলেছিলেন যে বিএনপিকে বাদ দিয়ে নির্বাচন করলে গ্রহণযোগ্য হবে না। ধন্যবাদ জিএম কাদের মিথ্যাচার না করার জন্য। গত বছরের ৫ আগস্টের পর থেকে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করে তা গ্রহণযোগ্য হবে না বলে জিএম কাদের বলে যাচ্ছেন। মনে হচ্ছে তিনি ভারতের এ সম্পর্কিত রেকর্ডটি বাজিয়ে যাচ্ছেন। জিএম কাদের বলেন, জুলাই গণহত্যায় অনেক মিথ্যা মামলা দেওয়া হয়েছে, আমরাও আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে অনেকগুলো মিথ্যা মামলা দেওয়া হয়েছে। যাদের গ্রেপ্তার করা হচ্ছে তাদের জামিন দেওয়া হচ্ছে না। আইন উপদেষ্টা আইজিপি বলেছেন অনেক মিথ্যা মামলা দেওয়া হয়েছে, তাহলে যাদের আটক করা হয়েছে তাদের জামিন দেওয়া হচ্ছে না কেন? জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, আইনের কথা হচ্ছে একজন নিরাপদকে বাঁচাতে প্রয়োজন ১০ জন দোষীকে ছাড়া যাবে, কিন্তু এখন কি হচ্ছে, একজন দোষীকে শাস্তি দিতে ১০ জন নিরাপদ মানুষকে শাস্তি দেওয়া হচ্ছে। বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মামলা হামলা দিয়ে আমাদের দমিয়ে রাখতে পারবে না বলেও তিনি হুঁশিয়ার করে দেন। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, এখন যারা যা খুশি করতে পারে তারা তো নির্বাচন চাইবে না, নির্বাচন যত পিছিয়ে যাবে ততই তাদের লাভ। জনগণের কথা তাদের বিবেচনায় নেই, নির্বাচন চাই না এটা বলার আপনি কে? সবাইকে বলতে দিন, এটাই তো গণতন্ত্র। স্বৈরাচার হবেন, থাকতে পারবেন না, এদেশের মানুষ স্বৈরতন্ত্র মেনে নেবে না। এর আগে ২০১৮ সালের নির্বাচনের আগে সে সময় জাতীয় পার্টির চেয়ারম্যান সাবেক রাষ্ট্রপতি এইচ এম এরশাদ বলেছিলেন, আগামী একাদশ সংসদ নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করুক না করুক কিছুই যায় আসে না, তাদের জন্য নির্বাচন বন্ধ হবে না, নির্বাচন হবেই, জাতীয় পার্টি নির্বাচনে অংশ নেবে, এ নিয়ে কোনো বিতর্ক নেই। দেখা যাচ্ছে যে হোসেন মোহাম্মদ এরশাদ যখন জাতীয় পার্টির চেয়ারম্যান ছিলেন, শেখ হাসিনার আমলে সেই সময় তিনি বিএনপি ছাড়া নির্বাচন হবে এরকম কোনো কথা বলেননি। ফলে জাতীয় পার্টির রাজনীতি স্পষ্ট যে তারা আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে চায়, কারণ আওয়ামী লীগ তাদের গত ১৫ বছরের ভোট সঙ্গী, জোট সঙ্গী, সরকারের সঙ্গী ছিল। কীভাবে তাদের আনবেন সেটা নির্ভর করবে নির্বাচন গ্রহণযোগ্য হবে কিনা তার উপর। আমার সময় অনেক সময় লাগছে বিএনপির আত্মবিশ্বাস আনতে। ওনারা বলেছেন বর্তমান পরিস্থিতিতে তারা নির্বাচন দিতে রাজি নন। রাজনৈতিক দল যে দেশে গণতন্ত্র আছে ও নির্বাচন বেশি দিন নির্বাচনের বাইরে থাকতে পারে না। আমরা যদি পরিবেশ সৃষ্টি করতে পারি অবশ্যই তারা নির্বাচনে আসবে। ১৯৯০ থেকে ৯৫ সাল পর্যন্ত বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছিলেন বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফ। ইসি আয়োজিত সংলাপে তিনি বলেন, রাজনীতিকেরা মাঠ ছেড়ে চলে গেছেন, নতুন রাজনীতিক পাওয়া দুষ্কর। এ অবস্থা বিরাজ করলে জাতীয় নির্বাচন আসলেই কোনো অংশগ্রহণমূলক হবে না, বিএনপিও আসবে না।